মুচমুচে খাস্তা ময়দা আর নারকেলের পুর দিয়ে বানানো এই ভাজা পুলি পিঠে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর বানানো খুবই সহজ। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভাজা পুলি পিঠে বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। এখানে তেলটাই দিবেন, এখানে বাটার কিংবা ঘি দেওয়ার কোনো দরকার নেই। তেলটা দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় 2 মিনিট মতো সময় নিয়ে মাখতে মাখতে হাতের মধ্যে যখন ময়দাটা এভাবে মুঠ হয়ে যাবে তখন বুঝতে হবে যে ময়দাতে ময়ানটা হয়ে গেছে। তারপর এটাতে অল্প পরিমাণে জল দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। তবে আপনারা অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ময়দাটা মাখাবেন, এতে করে পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, এটা একটু টাইট do তৈরি করবেন, এতে করেও কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি ভালো হবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে যে কোনো রান্নাই কিন্তু অনেক বেশি মজার হয় আর পারফেক্টও হয়। 2 মিনিট মতো ডোটা মথে নেওয়ার পর এভাবে হাত দিয়ে ডো থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি, অর্থাৎ 1 কাপ ময়দা থেকে 7টা লেচি আমি করে নিয়েছি। তারপর এগুলোকে সাইডে সরিয়ে রাখছি। এবার পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি করে নেওয়ার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া, আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী এখানে মিষ্টিটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি যেহেতু মিষ্টি কম খাই সেজন্য এখানে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আপনারা চাইলে 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে এই পুরটা খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর চিনিটা মেল্ট হয়ে যখন নারকেলের সাথে মিশে যাবে আর ভেজা ভেজা ভাবটাও শুকিয়ে যাবে, তখন নারকেল পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো নারকেলের পুরটা আমার হয়ে গেছে, এবার সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি, হাতের তালুতে করে এটাকে রাউন্ড করে নিচ্ছি। আর তারপর হাত দিয়ে এরকম পুলি পিঠার মতো চ্যাপটা করে একটা বাটি আকারে তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটা বেলেও এভাবে করে নিতে পারেন, ছোট ছোট লুচি আকারে বেলে। আর এটা খুব বেশি পাতলা করার দরকার নেই। তারপর এই রকম লুচির মতো সাইজ করে বাটি করে নিয়ে মাঝখানে পুর দিয়ে লুচির চারপাশে হালকা জল লাগিয়ে এর মুখটাকে বন্ধ করে নিতে হবে। এতে করে আর কোনোভাবেই এটা খুলে যাবে না। তবে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে যাতে ভাজার সময় এটা খুলে না যায়। আর এই পর্যায়ে একটু জল লাগিয়ে এভাবে চেপে চেপে বন্ধ করে দুই হাতের সাথে রাউন্ড করে এরকম একটা শেপ দিয়ে দিতে হবে। আর এটা দেখতে কিন্তু অনেক বেশি মজার হবে। তারপর অন্য পদ্ধতিতে একই রকমভাবে আবারও একটা লেচি নিয়ে এভাবে গোল করে, চাইলে এভাবে বেলেও আপনারা করতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী দুইটি পদ্ধতি আমি দেখিয়ে দিলাম।
তারপর এরকম লুচি করে একটা পুর হাতের তালুতে নিয়ে লুচির মাঝখানে এভাবে দিয়ে দিতে হবে। আর লুচির চারপাশে হাত দিয়ে একটু জল লাগিয়ে দিতে হবে। আর এতে করে কিন্তু পুরের অংশগুলোকে বেরিয়ে যাবে না, পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এটা ভাজার সময় কোনোভাবে পুর বেরিয়ে আসবে না। আর পুরটা বেরিয়ে আসলে তেলের মধ্যে গিয়ে এটা তেলটা অনেকটা পুড়ে যায়। তারপর হাত দিয়ে খুব ভালো করে এভাবে চেপে লাগিয়ে দিতে হবে। পিঠার মুখটা এভাবে হাত দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর দু হাতের তালুতে রেখে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। এতে করে পিঠার মুখটা সুন্দরভাবে পিঠার সাথে মিশে যাবে আর ভাজার পর বেরিয়ে আসবে না। সবগুলো পিঠা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যে কোনো পদ্ধতিতে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তারপর ভাজার জন্য আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে তেলটা গরম করে নিয়ে চুলার আঁচটা লো করে দিয়ে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। তারপর 2 মিনিট মতো এক পাশ ভেজে নেওয়ার পর উল্টে দিয়ে অপর পাশ আবারও 2 মিনিট ভেজে নিতে হবে। তারপর 4 মিনিট ভাজার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আবার 2 থেকে 3 মিনিট ভেজে এরকম ব্রাউন করে তুলে নিতে হবে। আর একই রকমভাবে আমি সবগুলো পিঠা ভেজে তুলে নিয়েছি। পিঠা ভাজার প্রথম দিকে যদি লো আঁচে 4 মিনিট মতো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হয়। আর দেখলেনই তো যে কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ময়দা আর নারকেলের পুর দিয়ে বানানো এই ভাজা পুলি পিঠে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.